আর্মিস, গল্পের শুরুতে আমি কিছুই বলবো না, শুধু বলবো এটা একটা মার্ডার মিস্ট্রি রোমান্টিক স্টোরি। আশা করছি গল্পটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দিও, আর এমন রোমান্টিক থ্রিলার বিউটিফুল স্টোরি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে শুরু করি আজকের গল্প। একটা ছোট্ট শহরের নামি দামি একটা সোসাইটি, যেখানে ডাক্তার, মাস্টার, বিজনেসম্যান এরাই থাকে। এমনই এক মধ্যবয়স্ক পুলিশ অফিসার সেই সোসাইটিতে থাকে। অফিসারের নাম জন হোসক। তার দুটো ছেলে রয়েছে আর একটা অবিবাহিত বোন। শীতের রাত, সময়টা রাত 10টা। এক মায়া জড়ানো সুন্দরী সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে হাঁটছে সে। যখন তার মনে হয় কেউ তাকে ফলো করছে, সে দৌড় লাগায়, কিন্তু শেষ রক্ষা হয় না। শিকারী ঈগলের মতো মেয়েটিকে ছুঁড়ে মেরে নিয়ে চলে যায় এক স্মাগলার। আজকে সে বড় দান মারতে এসেছে। প্রথমবারের জন্য কোনো মেয়েকে সে স্মাগলিং করবে। স্মাগলারটির নাম সুগা ওরফে মিন ইয়ুঙ্গি, আর যাকে সেই মুহূর্তে কিডন্যাপ করলো সে হলো তে ওরফে কিম তেয়ং। সুগা তার হাত পা বেঁধে নিয়ে যায় বিক্রি করতে। সে যার কাছে নিয়ে যায় সে আর কেউ না, স্বয়ং জিয়ন জংকুক। সে তেকে দেখে বলে, শালা আমার মালকে তুই আমার কাছে বিক্রি করবি কেন রে? তোর মাল নাম লেখা রয়েছে, নিলে বল, না হলে আমি অন্য কোথাও দেখছি। একদম এর দিকে হাত বাড়াবি না, শেষ করে ফেলবো। তোর মাল তুই রাখ না, আমাকে টাকা দে। কত টাকা চাই? 5 মিলিয়ন। 5 মিলিয়ন? এত টাকা কি করবি? সব তোকে বলতে হবে? হ্যাঁ বলতে হবে। আমি কৈফিয়ত দিতে পারবো না, লাগলে নে, না হলে আমি অন্য কোথাও দেখছি। আচ্ছা ঠিক আছে, এই এটা টাকা লাগবে একে দিয়ে দে। সুগা টাকাগুলো নিয়ে চলে যায়। অপরদিকে দেখা যায় আরো একটা মেয়েকে। মেয়েটির নাম জিমিন। ইনি হলেন সুগার হরিণী। মেয়েটি একজন প্রফেশনাল চোর, ছোটখাটো চুরি করে পেট চালায়। তবে সে এখনো পর্যন্ত সুগার বন্ধু হয়ে আছে। সে নিজেও জানে না সুগা তাকে পছন্দ করে। আর এই মেয়েটির বাড়িও সোসাইটির সেই জায়গায়। সেখান থেকে কোথাও এক জায়গায় যাচ্ছিল। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে হুমড়ি খেয়ে পড়ে যায়। মোবাইলের ফ্ল্যাশ লাইটে দেখতে পায় একটা ডেড বডি পড়ে আছে। ডেড বডি দেখে তো জিমিনের কলজা শুকনো হয়ে যায়। সেখান থেকে পড়িমড়ি করে দৌড় লাগায় সোজা একটা গ্রোসারি স্টোরে। খিদেও পেয়েছিল, তাই কিছু কাপ নুডলস চুরি করছিল। সেখান থেকেই আসছিল সুগা। সঙ্গে সঙ্গে সে ভেতরে আসে, জিজ্ঞাসা করে, এই কি করছিস তুই? তুই এখানে কি করছিস? তুই যা করতে এসেছিস আমিও তাই করতে এসেছি। মানে তুইও চুরি করবি নাকি? দূর, আমি বলে দেবো। বলিস না প্লিজ। আচ্ছা বলবো না, কিন্তু তুই যা যা খাবি আমার জন্য আনতে হবে। জিমিন তাতেই রাজি হয়। সুগা তার মাথা থাপড়ে দিয়ে বলে, জিমিন এইসব করিস না, ফেসে যাবি। জিমিন উল্টে তাকে ইনসাল্ট করে বলে, কে শুধু বলতে দেখো না ভালো হওয়ার কথা, আগে তুই ভালো হ। জিমিন তোর জুতো রক্ত কেন? জিমিনও চমকে ওঠে, পায়ের দিকে তাকিয়ে দেখে জুতো রক্ত লেগে আছে। রক্ত দেখে জিমিন প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু তাও সাহস দেখিয়ে বলে, হ্যাঁ ওই লেগে গেছে কোথা থেকেও, তুই যা আমি আসছি। জিমিন খাবারগুলো নিয়ে বাইরে এলে বাইরে সুগা দাঁড়িয়েছিল, হাতে এক জোড়া সুন্দর জুতো। সে তার পায়ে পরিয়ে দিয়ে পুরনো জুতোগুলো সেখানে ছুঁড়ে ফেলে দেয়। জিমিন মোটামুটি খুশি হলেও সে প্রকাশ করে না, চলে যায়। অন্যদিকে পুলিশ সোসাইটির বাইরে একটা লাশ পায়। টেস্ট করে জানা যায় লোকটির মৃত্যু একটা সঞ্চালক কিছুতে হয়েছে। পুলিশ তদন্ত শুরু করে। সেই তদন্তের ভার আসে জেহোপের ওপর। জেহোপ অনেক বুদ্ধিমান এবং দক্ষ একজন পুলিশ। সে সঙ্গে সঙ্গে তার বুদ্ধি ইউজ করে। এলাকার সবাইকে জিজ্ঞাসা করো কে ওই সময় কোথায় ছিল, সিসিটিভি চেক করো, আশেপাশে দোকান, রেস্টুরেন্ট সব জায়গা চেক করো যেন কেউ বাদ না যায়। লোকটা কোথায় কোথায় যায় আমার সমস্ত খোঁজ চাই।
সমস্ত ডিটেল যেন আমি পেয়ে যাই। জেহবের কথা মতো সবাই সিসিটিভি চেক করে, কিন্তু তাতে এই খুনের কোনো ফুটেজ নেই। তবে দেখা যায় একটা মেয়ে কিডন্যাপ হয়ে যাচ্ছে। সিসিটিভিতে সুগার মুখটা বেশ স্পষ্ট হয়েছে। বেশ কয়েকটা সিসিটিভির ফুটেজ চেক করে দেখতে পায় মেয়েটি অনেক বাঁচার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ গিয়ে লোকটা তাকে ধরেই ফেলেছে। খুনের কেসটার সাথে সাথে তেকে খোঁজা শুরু হয়। পুলিশ সন্দেহ করে এই মেয়েটা কিছু জানে আর এই ছেলেটাই হয়তো খুনি, কিন্তু একটা মেয়ে এমন করে উধাও হয়ে যেতে পারে না, তাই মেয়েটাকে খুঁজে পাওয়া দরকার। জেহব বসে বসে ভাবছিল একটা মেয়ে উধাও হয়ে গেল আর কেউ দেখলো পর্যন্ত না। তখনই পুলিশ জিমিনের জুতো জোড়া নিয়ে এসে বলে, স্যার একটা স্টোরের বাইরে পেয়েছি, এতে রক্ত লেগে রয়েছে। সঙ্গে সঙ্গে টেস্ট করে দেখা যায় এই ব্লাড ওই ডেড বডির ব্লাডের সঙ্গে ম্যাচ করছে, তবে ওই জুতো কিডন্যাপ হওয়া মেয়েটার না। জেহবের মনে প্রশ্ন আসে, ওই কিডন্যাপ করা ছেলেটা খুনি নাকি এই জুতোর মালিক খুনি? জেহব থেকে খোঁজার জন্য লোক লাগিয়ে দেয়। ইতিমধ্যে খবর আসে, স্যার পুলিশের গাড়ি চুরি হয়ে গেছে। What the hell, police গাড়ি চুরি হয়ে গেছে মানে? Sorry sir, shut up. তোমাদের মতো অফিসারের জন্য ডিপার্টমেন্টের নাম খারাপ হচ্ছে। দুদিনের মধ্যে আমার গাড়ি চাই। কোথায় পাবে, কি করে পাবে, I don't know. Tracker তো আছে, ট্র্যাকার দিয়ে ট্র্যাক করো। তখনই একটা লোক ট্র্যাকার মেশিনটা নিয়ে চলে আসে। স্যার ট্র্যাকারটা খুলে ফেলে দিয়ে গেছে। জেহব তো আরো রেগে যায়, চিৎকার করে সবাইকে কেবিন থেকে বাইরে বের করে দেয়। গাড়িটা চুরি করেছে জিমিন। সুগা সব সময় বলে সে নাকি বড় দান মারে, এবার সেও কি কম নাকি, সেও চুরি করেছে। কিন্তু আর্মি পুলিশের গাড়ি চুরি করা একটু বেশি বড় দান হয়ে যাচ্ছে না? যাই হোক, তে সুযোগ বুঝে পুলিশকে কল করে, ফোনে তার অ্যাড্রেস জানিয়ে দেয়। অপরদিকে নেশায় চুর জংকুক এসব কিছুই জানে না। জেহব সঙ্গে সঙ্গে পুরো ফোর্স নিয়ে চলে আসে তেকে বাঁচাতে। জংকুককে দেখে জেহব ছাড়া সবাই ভয় কাঁপছে। সেখানে দারুণ গুলি চলে। জংকুকের নেশা এক মুহূর্তে উতরে যায়, তার বুঝতে বাকি থাকে না এই কাজটা কে করেছে। বিরক্ত নিয়ে তের দিকে তাকায়, আমি তোকে ছাড়বো না, আমাকে মেরে তুই কি পাবি, আমাকে দেখতে হবে না। গুলি চলে, হাতাহাতি মারামারিও হয়, কিন্তু জংকুক নেশার জন্য পেরে ওঠে না। সে তার লোকেদের সামলাতে বলে সেখান থেকে তের চুলের গোছা ধরে টানতে টানতে নিয়ে যায় পার্কিং লটে। তেকে গাড়িতে তোলে আর তারপর বেরিয়ে পড়ে গন্তব্যহীন এক অজানা পথে। তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে আর জংকুক মুখটা বেজার করে বারবার তের দিকে তাকাচ্ছে আর বিরক্ত হচ্ছে। কিরে কাঁদছিস কেন? আমাকে শেষ করে দম নিবি তাই তো? তুই জীবনে শুধরাবি না, তোকে ছেড়ে দিয়ে আমি একদম ঠিক করছি। বাহ, আজকাল তো বেশ ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছিস। আমাকে ছেড়ে দিয়ে তুই সুখে থাকবি? থাকতে দিচ্ছিস কি? আমার ভালো জীবনটা নষ্ট করে দিলি। দেবো, বেশ করব, তোকে অনেক কষ্ট দেব। ঠিক যেমন 6 মাস আগে আমি কষ্ট পেয়েছিলাম, তুইও কষ্ট পাবি। আমি তোকে পাগলি বানিয়ে ছাড়বো। তের কান্না স্পষ্ট হয়েছে, চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে। মুহূর্তেই এক অদ্ভুত নিস্তব্ধতা ছেয়ে যায় গাড়ির মধ্যে। নিঃশব্দে কান্না করছে তে, শুধু বাতাসে সাই সাই শব্দ হচ্ছে। তের চুল রেশমের মতো, রেশমি কন্যাকে সেই আজও প্রথম দিনের মতো লাগে। কিন্তু তার রেশমি কন্যার চোখে জল কেন?
এই মেয়ে তাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু তাও তার চোখের জল সে সহ্য করতে পারছে না। কিরে, খুব জোরে লেগেছিল? এটা বলে জংকুক তের মাথায় হাত রাখে। তে তাকে ধাক্কা দিয়ে বলে, সর এখান থেকে, তুই কখন আমার জন্য সফট ছিলি? কথাটা বলে তে জিভে কামড় দেয়। নিঃসন্দেহে সে একটা ভুল কথা বলেছে। এবার জংকুক কি বলবে কোনো ঠিক নেই। আর তাই হয়, জংকুক সঙ্গে সঙ্গে গাড়ি থামায়, বলে, এত বড় মিথ্যে কথা বললি আমার নামে, আমি তোকে টাচ করলে তোর সফট মনে হয় না? তাহলে রোজ সকালে যে আমি তোকে চুমু দিই সেটা সফট ছিল না, আর তুই যে আমাকে রোজ জড়িয়ে ধরতিস সেটা সফট ছিল না, আর আমি তোকে রোজ কোলে নিয়ে থাকতাম এটাও সফট ছিল না। আমি তোর সঙ্গে তিনবার বিছানায় গেছি, তখন আমি সব থেকে সফট ছিলাম। বিশ্বাস হচ্ছে না? তাহলে চল আরেকবার যাই। তে রেগে জংকুককে থাপড় মেরে দেয়। তোর মুখে কিচ্ছু আটকায় না? না আটকায় না, চল আরেকবার যাই। ছি, তুই যা এখান থেকে, আমার জীবনটা একদম শেষ করে দিলি, আবার এখন চাইছিস? তুই আমার জীবন থেকে চলে যাস না কেন? তুই চলে গেলে তবেই আমার শান্তি। আচ্ছা তাই ছেড়ে গিয়েছিলি, একবার পেছনে তাকা শুনি। তে এবার কান্না করে ফেলে। তোমাকে দেখলে আমি আর যেতে পারতাম না। কি? না কিছু না, আমি বাড়ি যাব, ছাড় আমাকে। বললেই হলো, চলে যাব, 5 মিলিয়ন দিয়ে কিনেছি। আচ্ছা, এটা বলেই তে গাড়ি থেকে নেমে যায়, হাঁটা শুরু করে। ওই কোথায় যাচ্ছিস বলেই গাড়ি স্টার্ট করে। তে পেছনে পেছনে আসে, তে দৌড় শুরু করে। জংকুক তার পেছনেই যাচ্ছে। তে কোথায় যাচ্ছিস? দাঁড়া। তে আমার কথা শোন বলছি, ফিরে আয়। কিন্তু তে কোনো কথা শোনে না, একটা সরু গলিতে চলে যায় যেখানে জংকুকের গাড়ি আসবে না। জংকুক গাড়ি থেকে নেমে তের পেছনে দৌড় শুরু করে। তে দৌড়েই যাচ্ছে। জংকুককে আসতে দেখে তে রাস্তা থেকে নামতে চায়, কিন্তু নামতে গিয়ে গড়িয়ে পড়ে যায়। জংকুক তো এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তেকে দেখে সে তার হাসি থামাতে পারে না। কাদায় মাখামাখি হয়ে বসে আছে আর ড্যাব ড্যাব করে জংকুককেই দেখছে। সুগা একটা বারে বসে ড্রিঙ্ক করছিল, তখনই সেখানে পুলিশ চলে আসে। সুগা কিচ্ছু না ভেবে দৌড় লাগায়, পরতপর একদম জিমিনের গাড়ির সামনে। পুলিশের গাড়ি দেখে ভয়ে কলিজা শুকনো হয়ে যায়, কিন্তু ভেতরে জিমিনকে দেখে খুবই শান্তি পায় সে। সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে বসে, বলে, চল পালা, পুলিশ তাড়া করছে আমাকে। পুলিশ? এটা শুনে জিমিনও গাড়ি চালায়, কিন্তু জিমিন ভালো করে গাড়ি চালাতে পারে না, তাই এদিক ওদিক ঠুকে দিচ্ছিল। সুগা হাত বাড়িয়ে গাড়ির স্টিয়ারিং ধরে, কোনো রকমে গাড়িটাকে কন্ট্রোল করে, কিন্তু এদিকে জিমিনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সুগার ঘামে ভেজা শরীর আর তীব্র পুরুষালী গন্ধে জিমিন পাগল হয়ে যাচ্ছে, সে কন্ট্রোল করতে পারছে না। দৌড়ে হাঁপিয়ে গেছে সুগা, তাই মুখ থেকে জোর জোর দম নিচ্ছিল, কিন্তু তার নিঃশ্বাসের শব্দে জিমিনের নিঃশ্বাস ভারী হয়ে আসে, সে ঠিক রাখতে পারছে না। এদিকে জিমিনকে এত কাছ থেকে দেখে সুগাও নিজের কন্ট্রোল হারিয়েছে। পুলিশের নাগালের বাইরে গাড়ি দাঁড় করিয়ে শুরু হয় অফুরন্ত চুম্বন, একে অন্যকে আঁকড়ে ধরার চেষ্টা। কিন্তু হঠাৎই জিমিন সুগাকে সরিয়ে দেয়। সুগা অবাক হয়ে জিমিনের দিকে তাকিয়ে থাকে, তার তো তৃষ্ণা মেটেনি। সুগার ঠোঁট দুটো প্রিয়সীকে স্পর্শ করার আশায় তিরতির করে কাঁপছে। জিমিনের নামিয়ে রাখা আঁখি জোড়া বড্ড লজ্জা পাচ্ছে। সুগা আবারও হামলে পড়ে জিমিনের দিকে, তার শক্ত চুম্বনে প্রিয়সীকে অতিষ্ঠ করে তোলে। জিমিনের এত ক্ষমতা নেই যে সে সুগাকে সরাবে, কিন্তু তাও তাকে সরিয়ে চারটে গালি দিয়ে বলে, শালা আমি তোকে বাঁচালাম আর তুই এসব শুরু করছিস? কি শুরু করছি?
আমি তোকে ভালোবাসি। আগে তো বলিসনি? বলতে গেছি, কিন্তু তোকে খুঁজে পাইনি। তুই তো আবার চোর মানুষ, কোথায় থাকিস কোথায় চলে যাস, আমার মনটাকেও চুরি করলি। যদি আমি না মানি তাতে আমার ঘন্টা ফারাক পড়ে। আমার তোকে চাই, ব্যাস, আর কিছু চাই না। অন্যদিকে জংকুক তেকে একটা রিসর্টের সুইমিং পুলে চোবাচ্ছে, সঙ্গে জংকুকও আছে আর সেও স্নান করছে। সে তেকে কোলে নিয়ে রয়েছে। আমাকে ছাড় বলছি, বজ্জাত লোক কোথাকার। এটা শুনেই জংকুক ছেড়ে দেয় আর তে টুপ করে ডুবে যায়। সঙ্গে সঙ্গে আবার তাকে তুলে নিয়ে আসে। জংকুকটা হেসেই ফেলে। তে ঠান্ডায় কাঁপছে, তার কম্পনমান ঠোঁট দুটো জংকুককে শীত করাচ্ছে। জংকুক তাকে পুল থেকে তুলে রুমে নিয়ে আসে। রুমে ছাড়তেই তের জন্মগত অভ্যাস তিরিং বিরিং করা। সে তিরিং বিরিং করা শুরু করে, কিন্তু জংকুক তাকে চেপে ধরে। সে টেনে হিঁচড়ে তের ভিজে জামা কাপড়গুলো খুলে ফেলে। তে প্রচন্ড লজ্জা পাচ্ছে। কিশোরীর শরীর এখন বস্ত্রহীনতায় ভুগছে। এই রূপে কিশোরীকে আরো মায়াবী লাগছে, আরো সুন্দর লাগছে জংকুকের কাছে। কিন্তু তে প্রচন্ড লজ্জা পাচ্ছে, কান্না করে দিয়েছে। নিজেকে লুকিয়ে ফেলার চেষ্টা করছে, কিন্তু কোথায় লুকোবে? এই রুমে তো কিছুই নেই। নিজেকে ঢাকতে সে বেড কভারকে আঁকড়ে ধরলো, জড়িয়ে ফেললো সে নিজেকে। জংকুকের নির্ঘাত মতিভ্রম হয়েছে, তার যেন সমস্ত লাজ লজ্জা লোপ পেয়েছে। এক মুহূর্তের জন্য সে চোখ সরায়নি। তে চাদরে মুড়ে জংকুকের সামনে গিয়ে দাঁড়ায়, চিৎকার করে বলে, অসভ্য ছেঁচড়া, কি ভাবো আমাকে? আমি তোমার মতো অসভ্য? জংকুক নরম হাতে তের গাল স্পর্শ করে। চুলে ছিটে ছিটে পানিগুলো তের মুখে লেগে আছে, ঠোঁটকে বারবার ভিজিয়ে দিচ্ছে। জংকুক নিঃশব্দে তা শুষে নেয়। তে শান্তভাবে দাঁড়িয়ে আছে। এই স্পর্শ তার খুবই প্রিয়। সে জানে জংকুক আবদার করছে। জংকুকের এমন আদর আবদারের স্পর্শে সে সবসময়ের জন্য সম্মোহিত। তার হৃদয় কেমন করে, বারবার সমুদ্র আছড়ে পড়ে তার বুকে, শরীরে আগুন লেগে যায়, চোখে বসন্ত লাগে, কিন্তু এমন আগুন এসে জ্বলতে চায় না। মাত্র 6 মাস হলো জংকুক আর তার ব্রেকআপ হয়েছে। এখন যেন জংকুক তার কাঁচা ব্যথায় চুম্বন করছে। একবার নয়, সে যেন বারবার অনুমতি চাইছে, কিন্তু তে তাকে ধাক্কা দেয়। ছাড় আমাকে, শয়তানের নাতি। কি হলো? অসভ্য আবার জিজ্ঞাসা করে কি হলো? আমার জন্য জামা নিয়ে আয়। কোনো প্রয়োজন নেই জান, তুই আমার কাছে সবভাবেই সুন্দর। তে রাগের মাথায় খুব জোরে একটা থাপ্পড় মারে। জংকুক বলে, জান তোর গায়ে একদম শক্তি নেই, আগে তো বেশ জোরেই থাপ্পড় মারতিস, কি হলো? এমন করলে কি করে চলবে? তুই এত দুর্বল কবে হলি? আমি তোমাকে থাপ্পড় মারলাম, তোমার কি রাগ হয় না? ইচ্ছে হয় না দুটো জামা কিনে আমার মুখে ছুঁড়ে মারতে? না, হয় না। জংকুক অদ্ভুত ভঙ্গিতে সোফায় বসে তেকে কাছে ডাকে, তাকে কোলে বসিয়ে বলে, আমি কি পাগল নাকি? এমন সুন্দর আয়নায় কি পর্দা লাগায়? তাহলে আমি এমন করেই বাইরে যাই? খুন করে ফেলবো। তুই শুধু আমার সামনে থাকবি, তুই আমার খোলা আয়না। তের উরুত পাতলা চাদর দিয়ে ঢাকা। জংকুকের হাত তার উপরে ঘুরে বেড়াচ্ছে। তে খোল, আমি দেখবো। তে রাগে জংকুকের নাকে কামড়ে দেয়, বলে, আমাকে একদম দুর্বল ভাববি না, আমি অনেক শক্তিশালী। এটা বলেই আবারও তে তার নাকে কামড়ে দেয়। জংকুকের সারা শরীর ঠান্ডা হয়ে আসে। সে চাদর শুদ্ধ তেকে আঁকড়ে ধরে, গায়ে কাটা দিচ্ছে তার। প্রচন্ড রকম শীত করছে। তের কামড় শেষ হলে জংকুক তাকে সোফায় ছুঁড়ে ফেলে, বলে, আমাকে কামড়াচ্ছিস কেন? ব্যথা করে, আদর করে দে। যা এখান থেকে, তোর মতো শয়তান বেটারও আবার ব্যথা করে, পারবো না করতে। এটা বলতেই জংকুক তের চাদর ধরে টানতে শুরু করে। সে চিৎকার করে। জংকুক না থামলে এবার সে কান্না জুড়ে দেয়। না, আমি জামা পরবো, আমাকে ছাড়ো, আমার জামা কিনে দাও, আমি জামা পরবো।
না জান, আজকে আর জামা পরে লাভ নেই, আজকে তোমাকে জামা ছাড়াই অনেক আদর করবো। না, তোমার কোনো আদরই আমার চাই না। চুপ, এটা আমাকে কামানোর আগে মনে পড়লো না? তাই চাদরটা চেপে ধরে আছে, বলছে ভুল হয়ে গেছে, সরি, আর কামড়াবো না, কোনোদিন কামড়াবো না। তোর সরি নেব না আমি, আমি তোকে নেব। তোর বড্ড বেশি সাহস, তুই জানিস তুই আমার থেকে 8 বছরের ছোট, তাও এত সাহস আসে কোত্থেকে? তোর শাস্তি একটাই, তুই আমাকে চুমু দে, এত চুমু দে যাতে তোকে কামড়াতে ইচ্ছে না করে। হ্যাঁ, যাও এখান থেকে, তোমাকে আমার কুত্তাও চুমু দেবে না। কুত্তা চুমু তো চাইনি জান, আমি তোর চুমু চেয়েছি। পারলে দে, না হলে বল আমি কামড়ে শোধ করে নিচ্ছি। না, কামড়াবে না। তাহলে চুমু দে। না, দেবো না। তাহলে সর, আমি তোকে কামড়ে শোধ করে নিচ্ছি বললাম তো। না, তাও দেবো না। তে প্রচন্ড বারণ করে, কিন্তু জঙ্কুকের হাতে বাধা পড়ে তের হাত। জঙ্কুক তাকে সুন্দর করে আনবক্সিং করে, কিন্তু ঠোঁটেই চুমু দেয়। তে লজ্জায় চোখ বন্ধ করেছে। জঙ্কুক নেশালো কণ্ঠে তের গালে ঠোঁট ঘষে বলে, কি করে থাকলি 6টা মাস আমাকে ছেড়ে? আমার কথা কি মনে পড়েনি? আমাকে বাদ দিয়ে কি সুন্দর জীবন চালাচ্ছিস। আমার সমস্ত আদর ভালোবাসা সব তুই ভুলে গেলি, কিন্তু আমি ভুলতে পারছি না যেদিন তুই প্রথম আমার সামনে খোলা আয়নার মতো ছিলে, আমি ভীষণ লজ্জা পেয়েছিলাম। তোর সারা গায়ে আমি আমার নাম লিখেছিলাম, আমার অধিকার, আমি ছাড়বো না। তে তে ওই তে, তুই ইচ্ছা করে আমার কাছে আয়, না হলে কিন্তু আমি তোকে আটকে রাখবো। তখন আমার বলতে পারবি না যে জঙ্কুক ছাড়েনি। আমার আশা আর না আসা কিছু যায় আসে না, তুই তো আমাকে কিনেছো। তুই সত্যি করে বল তো, আমি তোকে কিনতে পেরেছি? তুই কি পুরোটা আমার হবি? হবি না তো। তুই তো একটা বজ্জাত মেয়ে, সবার হবি, আমার বাদ দিয়ে। আমার হলে কি হয় রে, শুধু আমার হয় না। জঙ্কুক তাকে চাদরে মুড়িয়ে জড়িয়ে ধরেছে, তে চুপ করে আছে। মেয়েরা যখন ইমোশনের কাছে হেরে যায় তখন নিশ্চুপ হয়ে যায়। পুরুষের ভালোবাসা নারীর জন্য দুর্বলতা। জঙ্কুক কোন রকমে তের বুকে মুখ লুকায়। 6টা মাসের সমস্ত কষ্টের একটা একটা করে হিসেব চায়। তে সমস্ত দোষ নিজের মাথায় নিচ্ছে। ভুল তো তারই, তারও কত কষ্ট হয়েছে, তাও সে তাকে ছেড়ে চলে গিয়েছে। জঙ্কুক আজকে মদ না খেয়েও মাতালের মতো বকছে। তে তার মাথায় হাত বুলিয়ে তাকে সায় দিচ্ছে। তোমার মনে আছে তুমি যখন কোনো কিছুতে হেরে যেতে তখন বাড়ি ফিরে কত কষ্ট পেতে, আবার আমাকে শান্ত করতে হতো? মনে আছে। তুমি তো আজকাল আমায় শান্ত করো না, জানো আমি কতবার হেরে গেছি? আচ্ছা, কতবার হেরেছো? 4বার 5বার। জঙ্কুকের গলার টোন চেঞ্জ হয়ে গেছে। তে নিঃসন্দেহে একটা 6 ফুটের লম্বা চওড়া বাচ্চা মানুষ করে। তে আমার ঠান্ডা লাগে। আচ্ছা ভিতরে এসো। তাহলে আমিও জামা খুলি, তাহলে আমি জামা পরবো। তাহলে ঠিক আছে। পরের দিন সকাল সকাল taekook রিসর্ট থেকে বেরিয়ে পড়ে। আজকে আর তের মধ্যে পালানোর কোনো চেষ্টা নেই। অন্যদিকে সুগা সারা রাত ড্রাইভ করে জিমিনকে ড্রাইভ করতে দিয়েছে। অন্যদিকে জংকুক থেকে ড্রাইভিং শেখাচ্ছে, কিন্তু হঠাৎ করে দুটো গাড়ি ধাক্কা লেগে যায়। এদিকে সুগা আর এদিকে জংকুক বাইরে আসে, শুরু হয় গালিগালাজ। এ বলে তোর দোষ, ও বলে তোর দোষ, কিন্তু এদের মধ্যে আসলে কেউই গাড়ি চালাচ্ছিল না। সুগা বলে ওঠে, গাড়ি চালানোর জ্ঞান নেই, গাড়ি নিয়ে বেরোস কেন? তোর তো জ্ঞান ভর্তি ছিল, তুই কেন ঠুকলি? আমার ইচ্ছে, বেশ করেছি আমি ঠুকেছি। রাস্তা তোর বাপ বানিয়েছে না তোর বাপ বানিয়েছে? হ্যাঁ আমার বাপ বানিয়েছে। তাহলে এটা আমার রাস্তা, তুই আমার গাড়িকে ঠুকলি কেন বল? আমি তোর গাড়ি ঠুকিনি, তুই এসেছিস আমার কাছে। হ্যাঁ তুই যেন আমার এক্স গার্লফ্রেন্ড, তোকে দেখেই আমি চুমু দিতে এসেছি। বাজে কথা বলবি না, মুখ সামলে কথা বল।
কি করবি? অন্যায় করে স্বীকার করার ক্ষমতা নেই, সে আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। দেখ, গার্লফ্রেন্ড নিয়ে একদম কথা বলবি না। কি করবি, মারবি আমাকে? শুরু হয় মারামারি। দুজনের মধ্যে প্রচন্ড মারামারি হয়, একে অন্যের মুখ ফাটিয়ে দিচ্ছে একদম। এদিকে তে আর জিমিন তারাও চুল ছেঁড়াছিড়ি করছে, কিন্তু হঠাৎ পাঁচটা গাড়ি একসঙ্গে এসে দাঁড়ায়। সবাই ভয় পেয়ে যায়। গাড়ি থেকে নামে কিমসক জিন নামের এক গুন্ডি মহিলা। সে এসেই জিমিনকে থাপ্পড় মারে, তারপর তে চুলের মুঠি ধরে ঠুকে দেয়। এর ফলে জিমিন আর তের ঝামেলা থেমে যায়, কিন্তু সুগা আর জংকুকের ঝামেলা থামছে না। শেষমেশ একটা গুলি করে। পুলিশ গাড়ির কাঁচটা চুরমার হয়ে যায়। জিনের লোকেরা জংকুক আর সুগাকে প্রচন্ড মারে, জোর করে গাড়িতে তোলে, কিন্তু সেখান থেকে সুগা পালিয়ে যায়। ফেসে যায় জংকুক একাই। সুগা তেকেও জোর করলো পালানোর জন্য, কিন্তু তে গেল না, জংকুকের সঙ্গে গাড়িতে উঠে পড়লো। জিন তাদেরকে নিজের আস্তানায় নিয়ে যায়। জংকুককে বেঁধে রাখা হয়, তাকে অকারণেই প্রচন্ড মারা হচ্ছে। তেকে বেঁধে এক কোণায় ফেলে রাখা হয়েছে। জংকুককে মারা হচ্ছে আর জিজ্ঞাসা করা হচ্ছে, আমার লোককে খুন করেছে কে? কার এত বড় সাহস? আমার সন্দেহ হচ্ছে তুই করেছিস। এটা বলে আবার পেটানো শুরু হয়। বিশ্বাস করো আমি জানি না কে করেছে, আমাকে মারা বন্ধ করো। আমার কিন্তু লাগছে, আমাকে মারা বন্ধ করো। ভাঙবে তবু মচকাবে না। একে ততক্ষণ মার যতক্ষণ না সত্যি কথা বলে। আমি খুন করিনি, বিশ্বাস করো আমি খুন করিনি। ছাড় আমাকে তোরা, আমি খুন করিনি, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। চুপ, মিথ্যে কথার একটা সীমা রয়েছে। পুলিশের কাছে একটা হেয়ার পিন আর এক জোড়া জুতো আছে, আর হেয়ার পিনটা তোর এই মেয়েটার। কেউ যদি এই মেয়েটাকে ছোঁয় তাকে তুই ছেড়ে দিবি? আমার তো বিশ্বাস হয় না। ও আমার জানকে স্পর্শ করেছে, ও মরেছে বেশ হয়েছে, যদি বাঁচতো আমি ওকে খুন করতাম। আগে তুই তো বাঁচ, তারপর শেষ করতে যাবি। এইসব করে তুমি কি পাচ্ছ? আমি আমার ভাইকে সাহায্য করছি। অন্যদিকে পুলিশ সেই জায়গায় পৌঁছায় যেখানে জংকুকের আর জিমিনের চুরি করা গাড়িটি পড়ে রয়েছে। পুলিশ সন্দেহ করে এখানে কিডন্যাপার ছিল আর কিডন্যাপ হওয়া মেয়েটাও ছিল, তার সঙ্গে সেই জুতোর মালিকও ছিল, কারণ জিমিনের এক পাটি জুতো তারা খুঁজে পেয়েছে। কিন্তু সেখানেই জংকুকের গাড়ি দেখে যে হোক প্রচন্ড ডিসঅ্যাপয়েন্ট হয়। শেষমেশ এই শুরু করলো, আমাকে এরা একটুখানি শান্তি দেবে না, আমি শিওর এদের মধ্যে কেউ তো একজন খুনি, কিন্তু কে কে আসলে মারলো একে? এদিকে ডেড বডিটা আইডেন্টিফাই করা যাচ্ছে না, লোকটা কে, কোত্থেকে এসেছে, কি কাজ করে কিছুই জানা যায় না। জিনের লোকেরা জংকুককে প্রচন্ড মারধর করে, রক্তাক্ত দেহটা কেমন যেন নিস্তেজ হয়ে গেছে। তে জিনের পায়ে ধরে বলে, আর মারবেন না ওকে, মরে যাবে, ওনার কোনো দোষ নেই, ওনাকে ছেড়ে দিন। জিন তাকে লাথি মেরে বলে, মরুক, তাতে আমাদের কি? তে পড়ে গিয়ে তার কপাল ফেটে যায়। তের হাত খুলে দেওয়া হয়েছে। সে জংকুকের কাছে এসে বলে, এই জংকুক, ওঠো না, ওরা কি জানতে চায় বলে দাও না, কেন মার খাচ্ছ? কাঁদিস না জান, আমার শাস্তি শেষ হবে না, তুই কোন একটা কোণায় গিয়ে বস, সেখান থেকে শুধু দেখ আমাকে। কি করে দেখবো, আমার তো সহ্য হচ্ছে না। কেউ একজন তেকে টেনে নিয়ে যাওয়ার জন্য তের চুলগুলোকে মুঠি করে ধরে। সঙ্গে সঙ্গে জংকুক একটা ফুলদানি নিয়ে লোকটার মাথায় মারে। লোকটা সঙ্গে সঙ্গে নেতিয়ে পড়ে। ওর দিকে যে হাত বাড়াবি তাকে আমি জ্যান্ত পুঁতে দেব। ভয়ে আর কেউ তের গায়ে হাত দেয় না। জংকুক চিৎকার করে তেকে বকে, বলছে, যা এখান থেকে, দূরে গিয়ে বস, আমার কাছে আসবি না একদম। সুগা তো বললো পালাতে, গেলি না কেন?
এখন তুই আমার সঙ্গে মরবি, আমার থেকে অনেক দূরে গিয়ে বসে মৃত্যুর জন্য অপেক্ষা কর। জংকুক জানে এদের সামনে তার সমস্ত ক্ষমতাই বৃথা, এমনকি নিজের লোকেরাও তার কথা শুনছে না। তে কাঁদতে কাঁদতে একটা কোনায় ঘাপটি মেরে বসে। একটা লোক ক্রিকেট ব্যাট দিয়ে জংকুককে খুব পেটায়। যখন সে একদম নিস্তেজ হয়ে যায় তখন তার পা ধরে টানতে টানতে নিয়ে যায় একটা রুমে। কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? জিন এসে তের গা চেপে ধরে, বলে ওকে ওর বাপের কাছে নিয়ে যাচ্ছে। তে প্রচন্ড ব্যথা লাগছে, চিৎকার করে কাঁদছে সে, বারবার করে বলছে যেন জংকুককে না নিয়ে যায়। জংকুককে যে রুমটায় নিয়ে যায় সেখানে সারা রুম জুড়ে আলো আঁধার খেলা করছে। লোকটা জংকুককে হাঁটু মুড়ে বসিয়ে দিয়ে চলে যায়। রুমের মধ্যে কেউ একজন আসে, লোকটা আর কেউ না, যে হোক। সে প্রশ্ন করে, ভাই কোথায়? পালিয়েছে। কতদিন চলবে এমন করে? জংকুক হাঁটু মুড়ে বসেই আছে। জেহব বলে, কোথায় পালাবে আর, একদিন না একদিন ফিরতে তো হবে। কখনোই না। জেহব রাগে একটা থাপড় বসিয়ে দেয়। কোথায় থাকবি? রাস্তায়? রাগে ছুটে জংকুকের চুলের মুঠি ধরে মুখটা উঁচু করে, কিন্তু রক্তাক্ত মাখা মলিন চেহারা দেখে প্রচন্ড মায়া হয় তার। কে খুন করেছে? জানি না। মিথ্যে কেন বলছিস? আমি খুন করিনি। কতবার বলবো খুন করিনি আমি। তোর একটা কথাও আমি বিশ্বাস করি না। তোকে চিনতে আমার বাকি নেই। যতদিন না আমি তোদের শাস্তি দেওয়াবো ততদিন আমার শান্তি নেই। আমার ছেলে হয়ে তোরা এমন কেন হলি? বাবা এটা দাদুর বিজনেস, দাদু আমাদেরকে বসিয়ে দিয়েছে, আমরা চাইলে বেরোতে পারবো না, আর তুমি আমাদেরকে বাঁধতে পারবে না, তাই এই চিন্তা ছেড়ে দাও। জেহব চলে যায়। জিন ডাক্তার নিয়ে আয়, শাস্তি পাওয়ার আগে সুস্থ হওয়া দরকার। জিন হামলা করে এক নিরীহ ডাক্তারের চেম্বারে। দেখুন, আপনি এমন করে আমার চেম্বারে আসবেন না, ভালো হবে না কিন্তু। তুমি এলে তো আমাকে আর আসতে হয় না, চলো রোগী আছে। দেখুন আমি যেতে পারবো না। যেতে তোমাকে হবেই জান, এমন করলে কি করে চলবে? ডাক্তার হয়েছো। আমি এখন ব্যস্ত আছি। কিসের ব্যস্ততা? তোমার তো সংসারও নেই। তো তাতে কি, আমি তো আছি, আমি একাই ঠিক আছি। আমার ভালো লাগছে না। এই ডাক্তার যাবি কিনা বল, না হলে তুলে নিয়ে যাব। দূর বাবা, আমার মান সম্মান কিছুই নেই। জিন গিয়ে ডক্টর আরএমকে তুলে নিয়ে এসেছে। জেহব রুম থেকে আসতেই জঙ্কুকের ট্রিটমেন্ট শুরু হয়। জেহব বাইরে এসে দেখে তে বসে আছে, কাঁদছে মেয়েটা। জেহবকে দেখেই তে সঙ্গে সঙ্গে জেহবের পা জড়িয়ে ধরে, বলে, ও ভুল করেছে, ওকে ক্ষমা করে দিন না, আর কখনোই করবে না, ও খুন করেনি, আমি খুন করেছি। জেহব তেকে সরিয়ে দিয়ে বলে, মিথ্যা কথা বলা আমার একদম পছন্দ নয়। তুই কে ওর? ওর গার্লফ্রেন্ড, তার মানে এই নয় যে ওর সমস্ত দায় নিজের মাথায় নিবি। তে কান্না থামায়, কঠিনভাবে বলে, আমি খুন করেছি, ওই দিনকে আমি ছিলাম, ওই মাথার ক্লিপ আমার, ওই দিনকে আমি বাড়ি ফিরছিলাম, আমার বাড়ির সামনে সিসিটিভি খারাপ হয়ে গিয়েছিল, সেখানে দাঁড়িয়ে দুজন কিসব দেওয়া নেওয়া করছিল, ছোট ছোট প্যাকেট। তুমি দেখেছো? হ্যাঁ। দেখে ফেলতে একটা ছুরি নিয়ে আমার দিকে এগিয়ে এলো। আমি প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভয় চুলের কাঁটা দিয়ে আঘাত করে দৌড়ে পালিয়ে যাই। আমি 2 ঘন্টা ধরে রাস্তায় শুধু ঘুরছিলাম, ঘরে যেতে পারছিলাম না, খুব ভয় করছিল। তখন আমায় কেউ ধরে নিয়ে এসে জঙ্কুকের কাছে দেয়। আমি জানতামও না লোকটা বেঁচে আছে না মরে গেছে। লোকটা মারা গেছে, জেনে হোক বা না জেনে হোক খুন তো হয়েছে, তাই শাস্তি পেতে হবে। আর জঙ্কুককেও আমি শাস্তি দেবো। এমন করবেন না প্লিজ, ওকে অনেক মেরেছে ওরা।
ওরা কারা? ওই মহিলা। জংকুক নাকি ওদের লোককে খুন করেছে। বিশ্বাস করুন সে কিচ্ছু করেনি, ওকে শাস্তি দেবেন না প্লিজ, ও কিছুই করেনি। তা হয় না, আমাকে আমার কাজ করতে হবে। এটা বলে জেহব চলে যায়। তে প্রচন্ড কান্না করে।
ডাক্তার
জংকুককে দেখে বাইরে বেরিয়ে আসে, বলে ইনজেকশন দেওয়া হয়েছে, এখনো ঘুমাবে, এখন আমি আসি। ডাক্তার আমি ছেড়ে আসবো? না দরকার নেই, আমি যেতে পারবো। এই চুপ, আমি তোকে ছেড়ে আসবো মানে ছেড়ে আসবো। দরকার নেই, রোগীর খেয়াল রাখুন, ওর জন্য তো বউ নিয়ে আসবো। কিন্তু তোমার কি হবে ডাক্তার? কিছুই হবে না, আমি আসি। এই চুপ করে দাঁড়া। আর এম চুপ করে দাঁড়িয়ে থাকে। জিন তের কাছে এসে বলে, এই মেয়ে ভেতরে যা, দরজা ভেতর থেকে লক করবি, জংকুক ঘুমাচ্ছে, ওর খেয়াল রাখবি। এটা বলে জিন আর্মের সঙ্গে বেরিয়ে যায়। তে ভিতরে যায়। ভেতরে জংকুক ঘুমায়নি, ইনজেকশনেও ঘুমাতে পারছে না সে। তার সারা মুখে কাটা। তে তার সারা মুখে চুমু দেয়। সে মাতালের মতো চেয়ে আছে। তে কান্না করলে বলে, কান্না করছিস কেন, আমার কাছে আয়, একটু ঘুম পাড়িয়ে দে আমাকে, আমার মাথা যন্ত্রণা করে। তে কাছে গেলে জংকুক তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, বলে ভয় পাস না জান, উনি আমার বাবা, তুই ঘুমিয়ে পড়। জানি উনি তোমার বাবা, কিন্তু কেমন বাবা, তোমাকে এত মারে কেন? মারে কি আর সাধে রে আমাদের দোষে? তুই বল না, যদি পুলিশ আমাকে ধরে তাহলে কি আমায় ছেড়ে দেবে? না ছাড়বে না। কিন্তু ওই মহিলাকে? আমার পিসি। ও তো ডেঞ্জারাস। ডেঞ্জারাস বলিস না, অনেক সুন্দরী তাই না? হ্যাঁ সে অনেক সুন্দরী, কিন্তু অনেক ভয়ানক। হ্যাঁ একটু রাগ বেশি, কিন্তু আমার যত্ন তো করলো আমার, তাই বলে এত মারবে? আমার যে কষ্ট হলো। আহা এত কথা বলিস না, আমাকে শান্তিতে ঘুমাতে দে। আর ওই লোকটা কে ছিল যে আমাকে ধরে এনেছিল তোমার কাছে? আমার গুণধর ভাই। মানে তোমরা কি এক একজন এইরকমই? হ্যাঁ আমরা সবাই এইরকম, আর তুইও তো এইরকম। আমি এরকম কি করে হলাম? তুই যে খুন করে এলি আর আমাকে বললি না? আমি কি জানতাম নাকি লোকটা মারা যাবে? আর আমার গায়ে যে এত জোর, আমি কি করে বুঝবো? আচ্ছা তোকে কিছু বুঝতে হবে না, আমার প্রচন্ড ব্যথা করছে, তুই শুধু আমায় চুমু দে। আজকে আর বায়না করিস না প্লিজ। সেদিনকে আর তে বায়না করলো না, জংকুকের মাথায় চুমু দিল। সেও চোখ বন্ধ করে হারিয়ে গেল ঘুমের দেশে। কিন্তু পরদিন সকালে জংকুক আর তেকে খুঁজে পায় না, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু মেয়েটা কোথাও নেই। আশ্চর্য, মেয়েটা কি উধাও হয়ে গেল নাকি? ঠিক তখনই জেহব বাড়ি ফেরে, মুখটা তার প্রচন্ড ভার। বাবা তে কোথায়? তে কোথায়? ওকে আমি থানায় রেখে এসেছি। কেন নিয়ে গেলে? আমাকে একবার বললেও না। তোকে জানালে তুই কি ছাড়তিস? না ছাড়তাম না, আর এখনো ছাড়বো না। ও কোথায় বলো? দেখ মাথা গরম করিস না, ও নিজে স্বীকার করেছে ও খুন করেছে। মুখে বললে কি খুনি হয়ে যায়? তাহলে আমিও বলছি আমি খুন করেছি, চলো আমাকে নিয়ে চলো। মাথা গরম করতে বারণ করলাম আমি। তুমি তেকে আটকে রেখেছো, মাথা গরম করবো না কি করবো? আমার তেকে এনে দাও বলছি। আমি পারবো না, পারলে তুই যা। জংকুক চাবি হাতে নেয়। দেখ বাবা মাথা গরম করিস না, আমাকে তুমি আটকেও না বাবা, আমি ওকে ওখান থেকে বের করে আনবো। যাস না জংকুক, আরো একবার পুলিশের খাতায় নিজের নাম লেখাস না। লেখাবো, 100 বার লেখাবো। তুমি তেকে নিয়ে গেলে কোন সাহসে? আমাকে জিজ্ঞাসাও করলে না। আমার তে চাই, আমি তেকে নিয়ে আসবো। জংকুক কোনো কথা শোনে না, জেহবকে উপেক্ষা করে বেরিয়ে যায়। জেহব তেকে জেরা করে বাড়ি ফিরেছে। পিনটা তার সে মেনে নিয়েছে, কিন্তু জুতোটা তার মানতে সে অস্বীকার করেছে। এটা নিয়ে সে প্রচন্ড টেনশনে রয়েছে। তারপর জংকুকের এমন কীর্তি তাকে প্রচন্ড টেনশন দিচ্ছে, কিন্তু কি আর করার, ছেলে তার নাছোড়বান্দা, সে যাবেই। সোফাতে গা এলিয়ে বসলো সে। তখন দেখলো সুগা বাড়ি ঢুকছে, সঙ্গে একটা মেয়ে। এই মেয়েটা কে?
ইয়ে মানে আমার গার্লফ্রেন্ড। জিমিনকে দেখে জেহোপের চোখ কপালে উঠল। জিমিন দেখতে সুন্দরী হলেও সে হাতে ধরে আছে এক পাটি জুতো, যেটা পাওয়া গিয়েছিল অ্যাক্সিডেন্ট স্পট থেকে। অর্থাৎ ওই রক্তমাখা জুতোটা এই মেয়েটার। জিমিন জুতোটা আগলে রেখেছে, সুগা তাকে প্রথম গিফট করেছে, এটা সে কোনো মতেই হারাবে না। তারপর এক পাটি হারিয়েও গেছে। চিন্তায় জেহোপের মাথা যন্ত্রণা করছে। তার ছেলে বৌমারা সকল দোষ সম্পন্ন। এবার জংকুক গেছে, কি করবে কে জানে। এদিকে জংকুক থানায় গিয়ে দেখতে পায় সবাই তেকে উল্টোপাল্টা মন্তব্য করছে, বাজে কথা বলছে, বাজে বাজে প্রস্তাব দিচ্ছে। তে শুধু কান্নাই করে যাচ্ছে। এটা দেখে কি আর তার মাথা ঠিক থাকে? সে থানায় মারামারি শুরু করে, সবাইকে পিটিয়ে তেকে বের করে নিয়ে চলে আসে। যে পুলিশদের কাছে মেয়েরা সুরক্ষিত নয়, তারা আবার পুলিশ নাকি? তেকে নিয়ে বাড়ি ফিরে সে। মারামারি করে এসেছো? হ্যাঁ, ওরা তেকে ভুলভাল কথা বলছিল, ওদেরকে আমি তের সুরক্ষার জন্য রেখে এসেছি। আচ্ছা, কত দাম জিজ্ঞাসা করে জেহোপের মাথায় আগুন জ্বলে যায়। মাফিয়ার বাপ সে, বাপের চড়া মেজাজ না হলে ছেলে এই চরিত্র পায় কোত্থেকে? পরের দিনকে জেহোপ থানায় যায়, সেখানে সমস্ত অফিসারকে প্রচন্ড পেটায়, পুরো থানা লন্ডভন্ড করে দম নেয়। একটা চেয়ারে মাথায় হাত দিয়ে বসে। তে তার বৌমা হবে, তার ছেলে পছন্দ করে এনেছে, তাই তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য সহ্য করবে না সে। অন্যান্য অফিসাররা এই অপমান সহ্য করতে না পেরে বলে, স্যার আপনার ছেলে এখন বাড়িতেই আছে, তাও আপনি ওকে অ্যারেস্ট করছেন না, তার মানে আপনিও ওর সমস্ত অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছেন, এটা আমাদের কাছে প্রমাণ রয়েছে, তাই আমরা আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বের করব। এই সমস্ত মিথ্যে কথাগুলো না বললেও পারতে। আমার ছেলের জন্মের আগে থেকে আমি এখানে রয়েছি, তোমরা কি মনে করছো আমার সম্বন্ধে সব কথা বললে আমার দুই ছেলে তোমাদেরকে ছেড়ে দেবে? দুদিনের মেয়ের জন্য তোমাদের পুরো থানা লন্ডভন্ড করে দিয়ে গেল, আর আমি তার 27 বছরের পুরনো বাপ। আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন? হ্যাঁ দিচ্ছি, আর এই ডিপার্টমেন্ট থেকে আমি রিজাইন করছি। যে হোক রিজাইন দিয়ে বাড়ি ফিরলে জিন বলে, দাদা অনেক বড় ভুল হয়ে গেছে, এদের মধ্যে কেউই খুন করেনি, ও ডাবল ইনকামের চক্করে মারা পড়েছে। এরপর জেহোপ বিচারে বসে। এইসব কবে ছাড়বি জংকুক? খুব শীঘ্রই ছাড়বো। আচ্ছা তো সুগা, তুই টাকার জন্য ভাবিকে কিডন্যাপ করে বেচে দিলি। ভাই টাকা দেয় না তো, তাই তো কিডন্যাপ করেছি। তে হাতে পিন ফোঁটা লেগেই মারা যায়। জানি না তো জিমিন রক্ত মাখা জুতো ফেলে আসতে নেই। ঠিক আছে মনে থাকবে। আর জিন, তুই এসব কবে ছাড়বি? ডাক্তারকে মেনে নাও, ছেড়ে দেবো। আচ্ছা মানলাম, এবার ছাড়। সময় লাগবে তো। ঠিক আছে সময় লাগুক, যতদিন না তোরা পুরোপুরি ছাড়তে পারবি ততদিন তোদের বিয়ে হবে না। ওগো আমার হ্যান্ডসাম বাবা, কত ঠান্ডা পড়েছে বলো, বিয়ে তো করতে হবে। হ্যাঁ বউ ছাড়া শুতে কেমন লাগে, আর আমি তো বুড়ি হয়ে গেলাম, বিয়ে দিয়ে দাও না। না, কারণ বিয়ে হবে না। পায়ে পড়ি বাবা, বিয়ে দিয়ে দাও। না বললাম না বিয়ে হবে না। বিয়ে হবে, বিয়ে করিয়ে দাও, বিয়ে করিয়ে দাও, ঠান্ডা। জেহোপ বসে আছে আর তাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে, বিয়ের জন্য রিকোয়েস্ট করছে, আর জেহোপ মানা করছে। তাদেরকে শুধরানোর জন্য এর থেকে ভালো উপায় আর হয় না, হয় বিয়ে কর না হয় গুন্ডামি কর। আর মিস, আমার স্টোরি এখানেই শেষ। স্টোরিটা ভালো লাগলে লাইক করে দিও, কেমন হয়েছে জানিও, আর এমন স্টোরি আরো পেতে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। শীঘ্রই ফিরবো নতুন একটা স্টোরি নিয়ে, ততদিনের জন্য সবাই হ্যাপি থেকো।